মধ্যরাতে ভিন রাজ্য থেকে ডাকাতি করতে এসে জনাই চিরকণ্ডের কাছে এসটিএফ এবং চণ্ডীতলার থানার যৌথ তল্লাশিতে গ্রেফতার আটজনের একটি ডাকাত দল। গ্রেফতার হওয়া ব্যক্তির নাম শাহজাদ আলী, পিন্টু ঠাকুর, সনাতন গরুই, আরিফ আনসারি, সাগর প্রসাদ, কাজল মুর্মু। সকলেরই বাড়ি ঝাড়খণ্ড এবং পুরুলিয়া সংলগ্ন এলাকায়। উদ্ধার হয়েছে একটি চার চাকা বোলেরো গাড়ি, একটি মোটর বাইক এবং উদ্ধার তিনটি আগ্নেয়াস্ত্র সহ পনেরো রাউন্ড গুলি, কাটারি, ভোজালি। এদিন সাংবাদিক সম্মেলন করে রীতিমতো মৎস্যকর অভিজ্ঞতার কথা শোনালেন হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন। সেখানে উপস্থিত ছিলেন Chanditala circle inspector Sandip Ganguly, officer in charge Jayanta Pal, S I Rabindranath Ghosh সহ একাধিক পুলিশ কর্তারা।
আমাদের কাছে আহ, একটা সোর্স ইনফরমেশন যেটা এসটিএফ আমাদের কাছে শেয়ার করেছিল কি একটা ইন্টার ইন্টারস্টেট গ্যাং এরা ডাকাতি করতে এসেছিল এবং চিত্রং সরি চিক্রন থেকে ওদেরকে চণ্ডীতলা পিএসের আন্ডার থেকে আহ, এরা এখানে ডাকাতি করতে এসেছিল অ্যান্ড ওদেরকে সবাইকে ধরা ধরা গেছে। এসওজি আপনার সরি ইয়ে এসটিএফ এর আহ, লোকরাও ছিল এবং আমাদের পুলিশের লোকরাও ছিল। এটা জয়েন্ট অপারেশন ছিল। তো টোটাল আটজনকে ধরা হয়ে- ধরা হয়েছে। ওখানে ভেরিয়াস এখানে আপনার অস্ত্র এবং আহ, যে জিনিসগুলো আছে, আপনার নেম প্লেট এটসেট্রা, এগুলো পাওয়া গেছে। তো এদের ডিটেলস যেটা আছে আমি বলছি, এদের নাম হলো বেসিক্যালি শাহজাদ আলম, আহ, ওর হলো বাড়ি বাড়ি হলো ঝাড়খণ্ডে। তারপর বিক্কিগড় ঠাকুর, ওরও আহ, ঝাড়গ্রাম ঝাড়খণ্ডে বাড়ি। তারপর শাহিদ আলী, আহ, ওরও বাড়ি ঝাড়খণ্ডে। তারপর সাগর প্রসাদ আহ, ডোড্ডা, ওরও বাড়ি ঝাড়খণ্ডে। সনাত- সনাতন গড়ই পুরুলিয়ার, কাজল বাউরি আহ, পুরুলিয়া, আলম আনসারি এরও বাড়ি পুরুলিয়া এবং রাজু চৌধুরী, এর বাড়িও পুরুলিয়া। তো আহ, এদের সাথে এদের বাই- আমাদের গাড়ি যে আছে, যে গাড়িতে ছিল, গাড়িটাও বেসিক্যালি এটা সিজ করা হয়েছে। তো এদেরকে আমরা আহ, চণ্ডীতলা P S case number nine hundred forty one আমরা বেসিক্যালি যেটা সেকশন তিনশো দশ চার তিনশো সরি তিনশো দশ চার, তিনশো দশ পাঁচ বিএনএস এবং পঁচিশ, সাতাশ অ্যান্ড পঁয়ত্রিশ আর্মস অ্যাক্টে এটা করা হয়েছে কেসটা। এবং আজকেই বেসিক্যালি এদেরকে আমরা will be taking them into police custody for further investigation. তো আহ, আমাদের টিম যে আছে, তো এদেরকে আরও ইন্টারোগেট করে কি এটা ছাড়া আর এদের অ্যান্টিসিডেন্টস দেখা, কোথায় কোথায় ক্রাইম করেছিল আগে বা এদের কি কি আছে বা এদের আলাদা আলাদা আরও কে কেউ কেউ যদি গ্যাং মেম্বার্স থাকে, তো এটাকে সব কিছু এটার তথ্য বের করার জন্য এটা বেসিক্যালি আমাদেরকে পিসি নেওয়া হবে। আর এছাড়া যে যা যা আমাদের সিজার করা হয়েছে, ওটাকেও আহ, আমাদের কোর্টে আজকে বেসিক্যালি এটা দেখানো হবে। তো এটাই হলো।
কি উদ্দেশ্য ছিল স্যার এদের?
কেসটা। এটা বেসিক্যালি এটা বেসিক্যালি ওরা আসছে এসেছিলো একটা ইন্টারস্টেট গ্যাংয়ে এটা ডাকাতি করার উদ্দেশ্যে একদম।
আমি বলতে চাইছি না এক্স্যাক্টলি কোন জায়গাতে, because আমি চাই না কি কেউ পার্টিকুলার মানুষটা যদি তার মানে ইয়েতে ওর নাম বা ইয়েতে আমরা আমি চাই না এটাতে আমি হোক হোক কিন্তু আমাদের কাছে ওরা পার্টিকুলার বেসিকলি একটা জায়গাতেই ডাকাতি করার উদ্দেশ্যেই আসছে এসেছিলো আর কি। আর এরা বেসিকলি আপনি দেখেছেন যারা অ্যারেস্ট হয়েছিল এদের মধ্যে ঝাড়খণ্ডের লোকও আছে। তো এটা basically this is inter inter state, মানে ঝাড়খণ্ড আর ওয়েস্ট বেঙ্গলে বেসিকলি বর্ডার এরিয়াস এবং এখানে এইসব জায়গাতে ওরা অপারেট করে। তো বাকি ওদের অ্যান্টিসিডেন্টস কী কী আছে কি না, কতগুলা কেস আছে কি আছে, তো আমরা ওটা বেসিকলি পিসিতেই আমরা এটা খুঁজে বের করবো আর কি। তো এটার জন্য এই পিসি নেওয়া হয়েছে।
এরা এত বড়, এতজন লোক, কি নিশ্চয়ই কোনো বড় বড় অপরাধকে এরা দেশ দেওয়ার জন্য এসেছিল।
স্যার এ
ওটা আমরা যেটা বললাম আর কি, এক্স্যাক্টলি কোথায় বা কার ইয়েতে আমি এটা না ডিস আমি ডিসক্লোজ করা আমার মনে হয় এটা ঠিক হবে না, সেফটি সিকিউরিটির আসপেক্টের জন্য আর কি। কিন্তু
স্যার ইদানিং দেখা যাচ্ছে বিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশ, এইসব পশ্চিমবাংলায় এইসব হচ্ছে, এটা কি কি কারণ হিসেবে বলতে?
দেখেন কারণ তো জানা যায়, এটা কারণ কি কারণ বলার তো is a difficult thing, but এটা আছে কি আমাদের টাইম টু টাইম আপনি দেখবেন আমাদের ডিস্ট্রিক্টে প্রতি সপ্তাহ সারপ্রাইজ জায়গায় জায়গায় স্পেশাল ড্রাইভ হচ্ছে, কোনো দিন ফিক্স থাকে না, কোনো টাইম ফিক্স থাকে না। তো আপনি দেখবেন, আপনি আপনারা খোঁজ নেবেন। তো এটার জন্যই স্পেশাল ড্রাইভ বলুন, স্পেশাল নাকা বলুন, সারপ্রাইজ নাকা বলুন, আমরা টাইমিংও নাকা কেউ জানে না কি কখন, সকালে হতে পারে, রাত্রে হতে পারে, বিকালে হতে পারে। তো দেখবেন টাইম টু টাইম, কালকে যদি আপনারা কালকেও দেখবেন আমাদের বেসিক্যালি নাকা সারপ্রাইজ নাকা জায়গায় জায়গায় চলছিল। তো এইসব অপরাধী বা এইসব অপরাধকে আটকানোর জন্যই আর কি, প্রিভেন্ট করার জন্যই আর কি যা যা স্টেপ আছে আমাদের টাইম টু টাইম নেওয়া হয় আর আমরা নিতে থাকবো।